আল্লাহর কোন বান্দা যদি কোন গুণা ইমানদার নাফরমান যদি লাগাতার গুণা চলতে থাকে একটা গুণা টানা করতে থাকে তো আল্লাহ তারে তিনটা সাংঘাতিক শাস্তি দেয় কথা বুঝিনি আমার মানে এক তো হলো আমার গুণা হয়ে গেছে আমি ছেড়ে দিছি আবার সাথে সাথে ভুল হয়ে গেছে আর একটা হলো গুনাই আমার জিন্দিগি আমি গুণাটাকে আল্লাহর এই নাফরমানিটাকে আমার জীবনের সাথে মিশাই ফেলছি এটাই আমার ধারাবাহিক দশ বছর পাঁচ বছর বিশ বছর ছয় মাস আমি একই রকম নাফরমানি করছি এই এরকম যদি করো হয় আল্লাহ যখন অসন্তুষ্ট হয় ভাই ছেলেরা তোমরাও শোনো আল্লাহ তখন তাকে তিনটা সাংঘাতিক শাস্তি দেয় কি কি এক নাম্বার আল্লাহ তখন নিজে নারাজ হয়ে আল্লাহ তাকে পদভ্রষ্ট গোমরা করে দেয় যা ঠিক আছে বান্দা আজ ছয় মাস আমাকে মনে পড়ল না আজ ছয় বছর আমাকে মনে পড়ল না আজ বিশ বছর এক টানা এই গুনা করছ ছাড়তে পারলা না ঠিক আছে লম্বা সময় আজকে আমি সিদ্ধান্ত নিলাম তুমি বান্দা আদাল্লাহুল্লাহ আমি তোমাকে গুমরা করে দিলাম জান্নাতের রাস্তা থেকে সরাই দিলামের আয়াত আল্লাহ বলে দুই নম্বর শাস্তি দেই গুনা যখন লম্বা হয় নাফরমানি যখন দীর্ঘদিন হয়ে যায় আমি আল্লাহ নারাজ হয়ে একদিন কান এবং অন্তর এই দুইটার মধ্যে মোহর মেরে ও কানে এবং অন্তরে আল্লাহ বলেন আমি মোহর মেরে অর্থাৎ তখন আর এই কান হকের কোন কথা আখেরাতের কোনো কথা শুনে না এই অন্তর আল্লাহ পরকাল আখেরাত মৃত্যু পরবর্তী মিজান হাসর নসর কিছুই আর এই অন্তর বোঝে না মোহর মেরে দে একবারে সিল মেরে দে তিন আল্লাহ বলে আমার নাফর যখন বেড়ে যায় আমি তিন নাম্বারে চোখের সামনে পর্দা ফেলে দেখি আচ্ছা এবার বলেন তো আপনি বলে একজন বুঝের মানুষও যদি ভাবেন আপনি বলেন আল্লাহ যদি কাউকে পথ ভুলায়া দেয় আল্লাহ যদি কারণ কান আর অন্তর মোহর মেরে দেয় আল্লাহ যদি কারো চোখের সামনে পর্দা ফেলে দেয় এবার তারে হেদায়ত দিবে না ভাই তোমার এবার আলোর পথ দেখাবে তোমার এবার জাহান নাম থেকে বাঁচাবে এই ঠিক এ কথাটাই আল্লাহ কোরআনে বলছি এরপরে কথা এটাই রব্বুলাল বলে বন্ধু আমি যাকে গুমরা করে দিলাম আমি যার কান আর অন্তর মোহর মেরে দিলাম আমি যার চোখের উপরে পর্দা ফেলে দিলাম এবার বন্ধু বলেন তো আমি আল্লাহকে বাদ দিয়ে বলেন তো এই না কে হেদায়ত কে দিবে কে দিবে আর থেকে আলো পাবে দুনিয়া তো চলবে বাফ আপনি এবার বলেন আমায় আমি আমি রাগ করেন নাই বুঝার জন্য বলি আজকে যার বয়স ষাট বছর পঞ্চাশ বছর যে মুরব্বীর বয়স এবডা এখনো আপনি মনে করেন তো এই নাফরমানিটা যে কতদিন ধরে কথাটা বলেন ষাট বছর পঞ্চাশ বছর ধরে লাগাতার আপনি একই রকম বিড়ি খেয়ে যেতেছেন সিগারেট খাইতেছে আজকে তিরিশ বছর আপনি একই রকম চা দোকানে বসে টেলিভিশন নর্তকীর নাচ দেখেন কথায় কথায় গালি দেন আপনি বলেন তো চাচা আপনার গন্তব্য যাচ্ছে বলেন গুণা কত লম্বা হয়েছে বলেন তো আজকে বিশ বছর মনে করেন যার ঘরে রঙিন টেলিভিশন চলে একই রকমে প্রতিদিন স্ত্রী ছেলে মেয়ে নাচ গান সিনেমা নাটক দৃশ্য দেখে এই এই ঘরের হালাতটা কি কি মনে হয় কন্ত কত বছর কথা বোঝেন নাই আমার বিশ বছরও আপনার গুণাটা ছাড়বার কথা মনে হইল না এটা যে এত বড় গুণা এ বিবেকে আসলো না আপনার পরিণতিটা কি কি মনে হয় কি মনে আজ তিরিশ বছর বাজারে ব্যবসা করে দশ বছর ব্যবসা করে প্রত্যেক দিন ওনার ব্যবসা একই জিনিস ওজনে কম দেয় ঠকায় মিথ্যা বলে ধোকা দেয় আপনি বলেন তো ওনার পরিণতিটা কোন দিকে যাচ্ছে বুঝতে পারলাম কিনা ছেলেরা বাফ তোমরা এবার বলো আজ ছয় মাস মনে করো ছয় মাস বা এক বছর তুমি কোনোদিন ফজরের নামাজ একদিনও পড়লা না তুমি জানো না ফজরের নামাজ কখন পড়ে কাইটাই করে বলো না ভাইয়া তোমার जिंदगी কোন দিকে যাচ্ছে যদি এমন হয় একদিন আর মনে না পড়ে তুমি মুসলমান কি হবে তোমার দুনিয়া দুনিয়া চলবে না ভাত আটকাইবে না খানা দানা বন্ধ হবে না বিয়া शादीও বন্ধ হবে না বাচ্চা কাচ্চাও হইব এসব পায়খানাও চলবে ঘুমো আসবে আখেরাত এগুলো তো আল্লাহ তালা বাফ এগুলো তো আল্লাহ কুত্তারও পায়খানা করে কুত্তারও যৌন চাহিদা পূরণ হয় কুত্তারও বাচ্চা কাচ্চা হয় না মা কথা কয় না তো তোমার তুমি আলাদা আলাদা কি বলো ভাইয়া হ্যা এ বাফ একজন হলে একজনই ভাব একজনই ভাব সবাই ভাববে না আল্লাহ কোরআনেই বলছে অধিকাংশ অধিকাংশ ইবলিস বলছে আল্লাহ আমারে দিলেন অধিকাংশিগা তবে মনে রাইখে আপনার বান্দার ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে আমি গুনার কুমন্ত্রণা তাকে দেব ফলে আপনার বেশিরভাগ বান্দা আপনার অনুগত পাবেন না

বড় মাদ্রাসার প্রতিষ্ঠাতা ওই মাদ্রাসার মাহফিলে গেছে ছয় ছেলেই লন্ডন থাকে তার মধ্যে চারজন দেশে আসছে ওই মাহফিল উপলক্ষে চারজনের চেহারার দিকে আমি তাকাইয়া দেখলাম একজনের চেহারা তো ন্যূনতম কোনো দাঁড়িয়ে নেই এবং শার্ট প্যান্ট এভাবে পরা আজকে মাহফিল উপলক্ষে মনে হয় নতুন করে শেপ করছে স্পেশাল শেপ দিছে কথা বুঝছেন আপনি বলেন তো আপনি ভাবেন তো এই বাবার ছেলেরা যদি এভাবে ইসলাম ভুলে যায় এদের সন্তান কথা বোঝেন নাই আমার এদের পরবর্তী জেনারেশন এর পরের জেনারেশন আর চিনবে ইসলাম পঞ্চাশ বছর পরে কি হইতে পারে ছেলেরা এবার এবার তোমরাও বলো ভাই আমার অনুরোধ ভাই আমি খুব বেশি আহাজারি করি তোমরা এই ছেলেরা তোমরা বলো তোমরা যদি জীবন এমন হয় তোমাদের এই বয়সে তোমরা যদি সারা দিন মোবাইলেই ছবি দেখো নাচ দেখো গান দেখো সিনেমা দেখো নর্তুকি দেখো এক নামাজ পড়তে যদি মন না চায় তো তোমার সামনে যে জেনারেশন আসবে আমি যেমন আমার বাবার ছেলে আমারও তো এখন চারটা ছেলে মেয়ে কথা বলেন না কেন তো তোমার সামনে তো চিরেই আগামী বিশ বছর পরে আগামী তিরিশ বছর পরে তোমরাও ছেলেরা তোমাদেরও তো জেনারেশন আসবে আল্লাহ চাহে তো তোমরাও তো বিয়ে করবে তোমরাও তো ইনশাল্লাহ সন্তানের বাবা হবে তুমি ভাবো তো তোমার আখলাভ যদি এমন হয় তো তোমার সন্তানটা কি করবে তখন তুমি বাবা হয়ে যদি কোনোদিন দিন ফজরের নামাজ না পড়ো ও তো চিনবেই না নামাজ ও তো আখেরা চিনবেই না ও তো পরকাল চিনবেই না ও তো আল্লাহ চিনবেই না জন্য দয়া করুন দয়া করেন বাবার আপনাদের কবর আপনি আপনার ছেলের দিকে নজর দেন মেয়ের দিকে নজর দেন স্ত্রীর দিকে নজর দেন এটা জিম্মাদারি তাহলে দাওয়াত দেন আল্লাহর দিকে দাওয়াত দেন তাহলে নিজের স্ত্রী নিজের ছেলে নিজের মেয়ে নিজের পাড়া নিজের মহল্লা নিজের এলাকা এক উন্মতের দায়িত্ব আমাদের তো শুধু এতটুকুও না সারা পৃথিবী দাওয়াত দেওয়া সমস্ত মানুষকে আল্লাহর দিকে ডাকা এটাই আমাদের জিম্মেদারি সেই ব্যাপক দায়িত্ব আমাদের সেখানে আমরা কিছুই না করলে আল্লাহর কাছে কি জবাব দিব বলে এজন্য দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ আপনারা প্রত্যেকেই দাওয়াত অর্থাৎ ব্লিগের মেহনতে আল্লাহর রাস্তায় আবারও এই গ্রামে প্রচুর দাওয়াত তাবলিগের মেহনত চলে চলছে বিগত দিনের ইতিহাস এটা আলহামদুলিল্লাহ আমরা অনুরোধ করব আপনাদের এই ঐতিহ্য দাওয়াত তাবলিগের এই মেহনত আপনারা আগামী দিনেও চালু রাখবেন বলেন ইনশা আপনাদের এই ছেলেগুলোকে প্রত্যেকটাকে দাওয়াত তাবলিগের সাথীদের সাথে জুড়ায় দেন আল্লাহর দিনের পথ ধরায় দেন তবে শুধু খেয়াল করে এতটুকু দেখবেন ইনশাআল্লাহ এদের চেহারা বদলে যাবে এদের আখলাদ বদলে যাবে এরা মুসলমান এদের বাবা মুসলমান এদের মা মুসলমান এরা জন্মের পরে কানে নর্তুকির আওয়াজ শুনে নাই আজান শুনছে গান শুনে নাই এরা এদেরকে গুনা ভুলায় দিছে নারীর ফাঁদ ভুলায় দিছে ইনশাল্লাহ ধুয়ে মুছে সাফ করে দিলে দিল আবার স্বচ্ছ আয়নার মতো পরিষ্কার হবে আল্লাহর জন্য জানবাজি করে লড়বে ইনশাআল্লা লড়বে লড়বে এই ছেলেরাই লড়বে এই ছেলেরাই লড়বে সারা দেশ জুড়ে আলহামদুলিল্লাহ মুসলমানের অগণিত যুবক আল্লাহর জন্য এগিয়ে বলেন অতএব দাওয়াত এই মিশন আপনারা প্রত্যেকেই আপনাদের জীবনে বাস্তবায়ন করবেন ছেলেরা ইনশাল্লাহ যে ছেলেরা আছেন এখানে ভাই তোমরা ভাই নিয়ত করো তো এমনি নিয়ত করো না হাত তুলে যে আমরা আল্লাহর রাস্তায় সময় দেবো ইনশাল্লাহ নিয়ত করো ভাই আল্লাহ তালা তৌফিক দান করেন আল্লাহ তালা কবুল করেন